আজকের ভিডিওতে আমরা দেখাবো এই গ্রাইন্ডিং মেশিনের কিভাবে কার্বন চেঞ্জ করা হয়, মানে চলতে চলতে কার্বন একবার শেষ হয়ে যায়, সেটা আমরা চেঞ্জ করব। আর ভিডিওটি দেখতে থাকুন। এখানে গ্রাইন্ডিং মেশিনের পিছনে দুটো নাট আছে, নাট দুটো খুলে নিতে হবে, স্ক্রু। স্ক্রু খুলে নিলাম, আর এটা ধরে একটু টান দেব সাবধানে। খোলার পরে দেখেন এখানে কার্বন আছে, এই কার্বনটা আমরা চেঞ্জ করব। কার্বনটা শেষ হয়ে গেছে। আর কার্বন চেঞ্জ করতে গেলে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্লিপ আছে, এই ক্লিপটা ধরে আমরা যখন টান দেব খুলে যাবে। আর এখানে স্প্রিংটা আছে, স্প্রিংটা আস্তে করে আমরা একটু সরে দেব, তাহলে আমাদের পুরাতন কার্বনটা মানে ইজিভাবে আমরা বাইর করতে পারবো। এইভাবে আমরা এখন নতুন কার্বন তৈরি করব। আমরা খুলে নিছি, নতুন কার্বন আমরা লাগাবো গ্রাইন্ডিং মেশিনে। দেখি কোন কার্বনটা আমাদের এখানে সেট আপ হয়। দেখতে পাচ্ছেন এখানে কার্বনটা সেট আপ হতে একটু লুজ কালেকশন, এটা হবে না। কিন্তু এই মাপের কার্বন আমরা পাইনি খুঁজে মার্কেটে, মানে দোকানে। আমরা একটু বড় সাইজের কার্বন পেয়েছি, সেটা আমরা এখানে সেট করব। কিন্তু এখানে কার্বনটা অনেক মানে বড় হয়েছে, কিন্তু আমরা বড় হওয়ার কারণে এখানে ঢোকাতে পারতেছি না এই জায়গায়। কিন্তু এটা আমরা একটু ঘষবো শিরিষ কাগজে, এই শিরিষ কাগজে আমরা একটু ঘষাঘষি করব, তাহলে কার্বনটা একটু মানে চিকন করে নেব যাকে বলে। আমরা একটু চেক করে দেখি, বেশি লুজ হয়ে গেলে সমস্যা, আরো ঘষতে হবে। কার্বনটা আমাদের ঘষা শেষ, আমরা এখন কার্বনটা ঢুকিয়ে দেব ইজিভাবে। দেখা যাক, কিন্তু ফুললি আমাদের ঘষা হয়নি, কিছু জায়গায় একটু সমস্যা হয়েছে, আমরা আর একটু ঘষে নেব। আমরা ঢুকাতে পারছি ইজিভাবে। এবং এই যে পিনটা আপনাদের বলছিলাম, এই পিনটা যেটা লাইন আর কি কালেকশন, সেটা আমরা এখানে দিয়ে দেবো। এখানে একটা পিন দেখতে পাচ্ছেন আপনারা, এই পিনে আমরা কালেকশনটা দিয়ে দেবো আগে।
যেহেতু আমরা এটার মাপে কার্বন পাইনি, এই কারণে আমরা একটু মোটা কার্বন ঘষে কাজ করার চেষ্টা করছি। এই যে এটা ঢুকে দিলাম পিনটা, দিয়ে একটু প্লাস্টার দিয়ে আমরা চাপ দিয়ে দেবো, তাহলে একটু টাইট হবে। আমরা ঢুকে দিয়েছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এখানে একটা স্প্রিং আছে। এই স্প্রিংটা অবশ্যই ভুল করা যাবে না, স্প্রিংটা অবশ্যই আপনার কার্বনের উপরে লাগিয়ে দিতে হবে। মানে এটাও একটা কালেকশন যাকে বলে। আমাদের কার্বন লাগানো শেষ হলো। এখন আমরা আবার এর ভিতরে কিন্তু একটা মোটর আছে, আপনারা জানেন মোটর ছাড়া কিন্তু এই মেশিনটি দিয়ে কাটিং করা হয়, ঘষা হয়, এবং আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা মেশিনটি সেট আপ করবো আবার পুনরায়। তারপরে এই সাইডে কার্বনটা, দু সাইডে কার্বন একই বিষয়। এই যে এটারও পিন খুলে গেছে, আমরা আবার একটু লাগানো দেওয়ার চেষ্টা করছি স্প্রিংটা। তো দর্শক, আসলে এভাবে আপনারা কার্বন যদি কখনো আপনাদের মানে অ্যাকুরেট এটার মাপে যে কার্বন যেটা যদি না পান, তাহলে অবশ্যই আপনারা এইভাবে এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। কারণ বড় কার্বন নিয়ে একটু ঘষে আপনারা লেগে দিতে পারেন। আমার কিন্তু কাজ শেষ হয়ে গেল। এই যে এখন আমি নাট লাগাবো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। লাইটটা দাও।
আমরা কিন্তু চেক করছি যে আমাদের গ্রাইন্ডিং মেশিন চলছে, আমরা চেক করতে পারছি। ধন্যবাদ, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।